যারা এই মঞ্চের বিরুদ্ধে বলবেন তারা সংবিধানের বিরুদ্ধে বলবেন। এখানে বলছেন পক্ষ, এখানে দুটোই পক্ষ হবে। আইদার সংবিধানের পক্ষে যারা আছেন সেটা একটা পক্ষ, আর একটা পক্ষ হবে যারা সংবিধানের বিরোধী আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা এই রাজ্যের যে কোনো মানুষ হোক, তাকে ঠিক করতে হবে তিনি সংবিধান বাঁচানোর পক্ষে আছেন নাকি বিরুদ্ধে আছেন। আপনি কি চান যে সংবিধান সুরক্ষিত থাকবে কি থাকবে না, এই প্রশ্নে লড়াই হবে। ধর্মনিরপেক্ষতা দেশে থাকবে কি থাকবে না, এই প্রশ্নে লড়াই হবে। স্বাধীনভাবে ধর্মচারণ করতে পারবো কি পারবো না, এই প্রশ্নে লড়াই হবে। আপনাকে আমি পরপর যে যে প্রশ্নে আজকে এই আমরা এখানে সমবেত হয়েছি সবগুলো ওই সংবিধান দিয়ে সমাধান করা সম্ভব। মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, NaushadSiddiqui আছেন আইএসএফ এর নেতা এবং ভাঙড়ের এমএলএ, এখানে আছেন হাকিকুল ইসলাম এসডিপিআই এর নেতা, Kamruzzaman সাহেব সম্ভবত দিল্লি গেছেন, সংখ্যালঘু যুব ফেডারেশনের নেতা, সারোয়ার হাসান ভাই ডাব্লিউপিআই এর নেতা, ImtiazMolla সাহেব আজাদ সমাজ পার্টির নেতা। এছাড়াও অন্যান্য বিভিন্ন গণসংগঠন যারা উপস্থিত হয়েছেন, আমি অনেককেই চিনি, ইভেন অনেকে আমার মানে যেহেতু উকিল আর কি, অনেকে আমার মক্কেলও বটে, এখানে বসেও আছেন হাফিজুর ভাই সহ অনেকে আমার মক্কেলও বটে। তো যাই হোক, হঠাৎ করে এই মানুষগুলোর, এরা প্রথম কথা, এই যে প্রথমেই আমি নামগুলো কেন উল্লেখ করলাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, তারা কি এখানে উপস্থিত হয়েছে? আপনাদেরকে কেউ একবারও বলেছে যে আমাকে দিয়ে ভোট দিন, দিয়ে ভোটে যেতাম? আমার ধারণা কেউ বলেননি। এখানে ইমতিয়াজ ভাই আছেন, নওশাদ ভাই আছেন, কেউ বলেননি, বা হাকিবুল ভাই আছেন, কেউ বলেননি। বলেছেন যে আমাদেরকে চাঁদা দাও, আমরা সামনের দিনে পার্টি কি করে চালাবো, তোমরা সবাই আমাদেরকে চাঁদা দাও, বলেছে? বলেনি। তাহলে এরা কি বলতে এসছে? এরা সকলে একসঙ্গে জড়ো হয়েছে এটা বলতে যে আমাদের সংবিধান বাঁচাতে হবে। এই মঞ্চের নাম কেন ConstitutionProtectionForum? এই ConstitutionProtectionForum এই মঞ্চটা কেন তৈরি করা হলো? তৈরি করা হলো এই উদ্দেশ্যে যে ভারতবর্ষের যে সংবিধান সেটিকে সুরক্ষিত রাখতে হবে, ইনট্যাক্ট রাখতে হবে। কেন?
কারণ এটা যদি ইনট্যাক্ট থাকে তাহলে কিন্তু আপনার মসজিদ ইনট্যাক্ট থাকবে। এই যে দেখছেন কর্নারে টিপু সুলতান মসজিদ, এই যে নাখোদা মসজিদ, দিল্লির জামে মসজিদ, এগুলো কি মসজিদ? এগুলো আপনাদের ধর্মস্থান, তার সঙ্গে এগুলো হচ্ছে সম্পদ। এই সম্পদগুলো কিসের সম্পদ? আপনারা জানেন প্রত্যেকেই যে ইসলাম ধর্মে এই যে আল্লাহর উদ্দেশ্যে সম্পদ সেটা উৎসর্গ করা যায়, সেটাকে বলা হয় ওয়াকাফ। একজন ওয়াকিফ হিসাবে সে আল্লাহর উদ্দেশ্যে সম্পদ দিতে পারেন। একজন সম্পদ দিতে পারেন তার সন্তানদের, একজন সম্পদ দিতে পারেন আল্লাহকেও। তাহলে কেউ দিয়েছিল, সে কবরস্থানের জমি হোক আর বা এই মসজিদের জমি হোক, কেউ দিয়েছেন আল্লাহর উদ্দেশ্যে। এবার তাহলে আল্লাহর সম্পদ রক্ষা করবে, কিভাবে রক্ষা হবে? কারণ এখন সম্পদ একেবারে চুক্তির বিষয় হয়ে গেছে। কারণ আপনারা জানেন ডিড, এই যে বিভিন্ন ডিড হয় দুজনের মধ্যে চুক্তিপত্র। তো এই সম্পদও কেউ দুরকম ভাবে উৎসর্গ করা যায়, একটা হচ্ছে ওরালি, আর একটা যে ডিড তৈরির মাধ্যমে। দীর্ঘদিন ধরে এই সম্পদগুলো ব্যবহৃত হয়ে আসছে, কোনোটা মসজিদ হিসাবে, কোনোটা কবরস্থান হিসেবে, বা বিভিন্ন পারপাসে সেগুলো ব্যবহৃত হচ্ছে। ইভেন অনেক হাসপাতাল আছে, অনেক দেখবেন ওই যেখানে থাকার ব্যবস্থা মুসাফিরখানা বলা হয়, সেই মুসাফিরখানা ওয়াকাফ আছে। তাহলে সেই সম্পদগুলো দীর্ঘদিন ধরে হয়ে আসছে, ব্যবহৃত হয়ে আসছে এই বিভিন্ন পারপাসে। এখন যদি দেখেন, এই রিসেন্টলি শুনেছেন এখানে এই সাউথ সিটি মল আছে। এই সাউথ সিটি মল এখন শুনবেন এটা একটা আমেরিকান কোম্পানি কিনে নিয়েছে। এই আমেরিকান যে কোম্পানি কিনেছে সে বিশ্বজনীন one of the biggest company, BlackRock. সেই কোম্পানির বিশ্বের বিভিন্ন জায়গায় যেগুলো ভালো সম্পদ, তাদের সেই সম্পদগুলোর উপর চোখ আছে। এখন যদি কলকাতায় ভালো সম্পদ বলেন তাহলে কি কি হবে? এই South City Mall, Quest Mall, বা বিভিন্ন এই যে ফ্ল্যাটগুলো আছে। আপনাকে যদি বলা হয় ধর্মতলার সব থেকে ভালো সম্পদ কোনটা, আপনি চোখ কান বুজে বলবেন তো টিপু সুলতান মসজিদ। আপনাকে যদি বলা হয় যে দিল্লির সব থেকে ভালো সম্পদ কোনটা, আপনি চোখ কান বুজে বলবেন জামে মসজিদ। এই সম্পদগুলোর ওপর চোখ পড়েছে কিছু মোদির বন্ধুর। এরা দেখেছে আর সম্পদ, এই যে বিভিন্ন ব্যবসা করে, মুদির দোকানের ব্যবসাও করছে, টিভি ফ্রিজের ব্যবসাও করছে, এই এই যে মোবাইল, তার কানেকশন দেওয়ার ব্যবসাও করছে, তার টাওয়ার বসাচ্ছে। এবার চোখ পড়েছে ওই সম্পদগুলোর ওপরে। এই সম্পদগুলো হাতিয়ে নিতে হবে। তাহলে কি করতে হবে? এমন করে আইন আনতে হবে যাতে আইনের মাধ্যম দিয়ে সম্পদ হাতিয়ে দেওয়া যায়। এখন সংখ্যা আছে, সংখ্যার জোরে পাশ করে নিলেন। এবার পাশ করার পরেও আপনি করতে পারছেন না কেন? তার কারণ সুপ্রিম কোর্ট রয়েছে। সুপ্রিম কোর্টে মামলা চ্যালেঞ্জ হলো। এখানে ওয়ান অফ the মামলাকারী হচ্ছে Naushad ভাই নিজেই। আমি মনে করি আরও হয়তো মামলাকারী আছে, আমি পরে এই ওবিসি ইস্যুতে আসছি। তো মামলা করা হলো সুপ্রিম কোর্টে। এই সুপ্রিম কোর্টে কেন মামলা করতে পারলেন? তার কারণ হচ্ছে সংবিধানে বলা আছে। সংবিধানে গিয়ে কি দেখালাম আমরা? যে সংবিধানের যে বিভিন্ন প্রভিশনগুলো রয়েছে সেই প্রভিশনগুলো ভায়োলেট করছে। এখন এই আরএসএস বিজেপি চায় এই সংবিধানটাকে পরিবর্তন করতে। এখানে যে কলকাতায় আছে তার অত ক্ষমতা নেই, কিন্তু সে সহায়ক শক্তি হতে চায়। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আছেন আপনি। সুপ্রিম কোর্ট আছে বলে এখনো পর্যন্ত আপনার টিপু সুলতান মসজিদ বা আপনার গ্রামের ওই মসজিদটা এখনো পর্যন্ত আদানির আম্বানির সম্পত্তি হয়নি। না হলে আগামীকাল এরা যদি পারতো তাহলে এই টিপু সুলতান মসজিদই হোক বা দিল্লির জামে মসজিদই হোক, ওখানে দেখতেন এসে ওই নীতা আম্বানি রিল বানাতো, বড় মল তুলে দিত যে রীতা আম্বানি ওখানে রিল বানাচ্ছে। আপনি চান যে আপনার এই টিপু সুলতান মসজিদে এসে নীতা আম্বানি রিল বানাবে? আপনি তা যদি না চান তাহলে সংবিধানটা সুরক্ষিত রাখুন। ফলে সংবিধান সুরক্ষিত রাখতে হবে। এখানে বলছেন পক্ষ, এখানে দুটোই পক্ষ হবে। আইদার সংবিধানের পক্ষে যারা আছেন সেটা একটা পক্ষ, আর একটা পক্ষ হবে যারা সংবিধানের বিরোধী আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা এই রাজ্যের যে কোনো মানুষ হোক, তাকে ঠিক করতে হবে তিনি সংবিধান বাঁচানোর পক্ষে আছেন নাকি বিরুদ্ধে আছেন। যারা এই মঞ্চের বিরুদ্ধে বলবেন তারা সংবিধানের বিরুদ্ধে বলবেন। আপনি কি চান যে সংবিধান সুরক্ষিত থাকবে কি থাকবে না? এই প্রশ্নে লড়াই হবে। ধর্মনিরপেক্ষতা দেশে থাকবে কি থাকবে না, এই প্রশ্নে লড়াই হবে। স্বাধীনভাবে ধর্মচারণ করতে পারবো কি পারবো না, এই প্রশ্নে লড়াই হবে। আপনাকে আমি পরপর যে যে প্রশ্নে আজকে এই আমরা এখানে সমবেত হয়েছি সবগুলো ওই সংবিধান দিয়ে সমাধান করা সম্ভব। আপনি বলবেন পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিকের ইস্যু কি? তিনি এক রাজ্য থেকে আর এক রাজ্যে চলে যান, দিয়ে তার শ্রম দান করেন। আমাদের সংবিধান এই অধিকার দিয়েছে, ভারতবর্ষের যে কোনো নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে চলাচল করতে পারেন, বসবাস করতে পারেন। তাহলে এই অধিকার, আমাদের পরিযায়ী শ্রমিকের যে অধিকার, পরিযায়ী শ্রমিকের যে সমস্যা কিভাবে সমাধান সম্ভব? সংবিধান দিয়ে সমাধান সম্ভব।
পরিযায়ী শ্রমিকের সমস্যা থাকবেই না যদি সংবিধান মেনে কেউ প্রশাসন চালায়, সংবিধান মেনে যদি নাগরিক তার কার্যকলাপ চালায়। আর সমস্যা তখনই তৈরি হবে যখন সংবিধান মেনে চলবে না। দিল্লিতে যাওয়া একজন মুর্শিদাবাদের মিস্ত্রি বা মহারাষ্ট্রে যাওয়া একজন মুর্শিদাবাদের মিস্ত্রি, তাকে যখন এসে আক্রমণ করছে, যে নাগরিকই হোক বা পুলিশই হোক, যদি সংবিধান মেনে সেই নাগরিক আসতো বা সংবিধান মেনে সেই পুলিশ আসতো, তাহলে এই মুর্শিদাবাদের যে শ্রমিকটি দিল্লিতে গিয়ে কাজ করতে গেছেন তাকে আক্রমণ করতে পারতো? পারতো না। তাহলে আপনি চাইবেন কি? আপনি চাইবেন সংবিধান মেনে দিল্লির নাগরিকও চলুক, সংবিধান মেনে দিল্লির পুলিশও চলুক, সংবিধান মেনে মহারাষ্ট্রের নাগরিকও চলুক, সংবিধান মেনে মহারাষ্ট্রের পুলিশও চলুক। আর তা যদি না চলেন, যারা ভাবছেন যে সংবিধান মেনে চলবো না, তাদের জন্য বলি, এবার আসল কথায় আসি। দেখুন, সংবিধান আছে বলে আপনি দেশের মুখ্যমন্ত্রী, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী, সংবিধান আছে বলে।